প্রথম হচ্ছে যে আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাই যে একটা অবৈধ সরকার আরেকটা বৈধ রাজনৈতিক দলকে কিভাবে সে অবৈধ ঘোষণা দেয়, এটার সাথে বাংলাদেশের জনগণ, কারণ এটা আমি মনে করি যে বাংলাদেশের জনগণ, সাংবাদিক এবং রাজনৈতিক নেতৃবৃন্দ, এটা একটা তামাশা, নাটক, ড্রামা, আন্দোলনকে ডাইভার্ট করার জন্য একটা তার একটা নোংরা কৌশল। এটা তার স্বামীর বাড়ি ভারত, তারাই পরামর্শ দিয়েছেন হয়তো। আমি আশা করি এটা বাংলাদেশের জনগণ টের পেয়েছে, এটা নিয়ে আন্দোলন ডাইভার্ট করা যাবে না এবং জামাতে ইসলামী বা রাজনৈতিক দল তার তার কথায় বেন্ড হবে। আমি আজকে মিডিয়ার মাধ্যমে বলতে চাই, আগামী এক মাস পরে হাসিনার কোনো অস্তিত্ব থাকবে না, নতুন সরকার হবে এবং এই সরকারে বাংলাদেশের সেই সাম্য মানবিক মর্যাদা নিয়ে বিচার ফিরে আনবে, এটা আমাদের বিশ্বাস।